বাতাসা ছিটাচ্ছে, সবাই বাতাসা ঘুরাচ্ছে।
আমাদের বিনয় ঝা।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি হচ্ছে, তো ইন্ট্রোটা প্রথমে দিয়ে দিই। হ্যালো গাইস, AMi TANU YouTube চ্যানেলে তোমাদের সবাইকে নতুন করে প্রথম থেকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। তো আমি যাচ্ছি এখন, আমাদের এখানে একটা উৎসব হয়, সেইখানে দেখি কতটা ভিড় হয়েছে বা কি। ওখানে বলে খুব ভালো প্রসাদও খাওয়ায়, তো তার জন্যই যাচ্ছি। শাড়ি টাড়ি পরছি আমি, আমার সাথে আরও দুজন যাচ্ছে, মানে অনেকেই মানে যাচ্ছে আগে পিছিয়ে সবাই। তো চলো ওখানে গিয়ে দেখা হবে।
তো বন্ধুরা, আমরা অবশেষে কিন্তু চলে এসেছি সেই রাধাকৃষ্ণ মন্দিরে, যেখানে কিন্তু রাধাকৃষ্ণের উৎসব আজকে আয়োজন করেছে সবাই। রাধাকৃষ্ণ কমিটির যে সমস্ত লোকেরা রয়েছে সবাই মিলে একটা উৎসবের আয়োজন করেছে। আর সেখানে কিন্তু আমাদের পাড়ার সবাই গিয়েছি, কারণ সেখান থেকে আমাদের ইনভাইট ছিল, সবাইকে বলে গিয়েছিল যে সবাই আপনারা যাবেন। তো আমরা গিয়েছি সেখানে, আর সেখানে এত পরিমাণ ভিড়, আমি তো কোনোদিনও মানে যাইনি না, তো এই বছরই প্রথম আমার, যেহেতু আমার বিয়ে হলো এক বছর, তো এখান থেকেই স্টার্ট করলাম। আশা করি প্রতি বছর আমি যাব মেলাতে, আর মেলাতে না সরি উৎসবে। আর উৎসবে এত সুন্দর সুন্দর খাইয়েছিল, আর টেস্ট সবচেয়ে অপূর্ব, মানে ভোগ যেহেতু এত সুন্দর টেস্ট, মানে কি বলবো বলার বাইরে। তোমরা কিছুটা দেখে নাও। আর এই যে আমার দুই ননদ গিয়েছিল আমার সাথে, তো ওরাও গিয়েছিল, তো তাই ওদেরকে আমি ভিডিওতে নিয়ে নিলাম। আর অনেকে গিয়েছিল আমাদের সাথে, আর এত মজা করেছি, মানে দারুণ মজা করেছি। আর সবাইকে একটু বলতে চাই রাধে রাধে। আর তোমরা দেখতে থাকো কি কি হয় না হয়, সবাই এই ভিডিওতে দেখতে পারবে।
মন্দিরটা দেখা,
ভক্তিগীতি সেই অনুষ্ঠানকে আপনাদের প্রত্যেকের চরণ ধুলি কামনাই আমাদের মূল উদ্দেশ্য।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আপনাদেরকে সঙ্গীত পরিবেশন করে আনন্দ দেওয়ার এত বড় দুঃসাহস আমাদের নেই, কিন্তু আপনাদের প্রত্যেকের চরণ ধুলি আমরা কামনা করি। আপনাদের এই চরণ ধুলা যেন সন্ধ্যা 7 ঘটিকায় প্রত্যেকের ভগবানের প্রতি এক দৃষ্টিতে ঐক্যবদ্ধ।
তোমরা অনেকে ভাববে যে দিদি এত চিল্লাচিল্লি কেন করছে, আসলে বাতাসা বৃষ্টি হচ্ছে আমার মাথার উপর দিয়ে, সবাই বাতাসা ছিটাচ্ছে, আর কি বলবো, মানে দারুণ মজা হচ্ছে কিন্তু।
আমার গানে বাজা যাচ্ছিল। এই যে সুরুচি, এই সুরুচি, এই সুরুচি, কি দেখছো? ঠাকুরকেই দেখতে পাচ্ছি না।
সবাই কীর্তন শুনতে এসেছে। তোমাদের বাড়ি সব, আমাদের বাড়ি এখানটায় সব ননদ আমার, ঠিক আছে? সবাই একটু হাই করে দাও। হাই। আমার ইউটিউব চ্যানেলে দেখা যাবে এটা ভিডিওটা। সবাই দেখো ফটোশুট করবে এখন, সবাই ছবি তুলবে, ফটোশুট করছে মিয়া। সাবস্ক্রাইব সবাই দেখা ভালো লাগলো। এই দেখো কত ভালোবাসি আমি। এই যে এটার বান্ধবী, thank you.
তো এখানে অবশেষে খেতে বসে গিয়েছে সবাই, যেহেতু কৃষ্ণের নাম নিয়ে রান্না হয়েছে, আসলে অপূর্ব স্বাদ হয়েছিল রান্নাতে। ফ্রাইড রাইস খাইয়েছিল, খিচুড়ি খাইয়েছিল, চাটনি খাইয়েছিল, পায়েস খাইয়েছিল, নিরামিষ একটা তরকারি ছিল, মানে দারুণ। তোমরা দেখে নাও খাবারগুলো সব দেখাবো, দারুণ টেস্টি খাবার।
তো দেখো এই যে মন্দির এটা আমাদের, আর এই যে এদিকে তো এখানে হচ্ছে সব বসেছে।
এই যে আমাদের, আমাকে দাও প্রসাদ।
ভালো কিছু ওই দেখো কিভাবে খাচ্ছে, ওই যে রাক্ষস, দেখো রাক্ষস, দেখো দেখো। বৌদি বৌদি পেয়েছে, বৌদিকে পেয়েছে, দেখো দেখো কে এসেছে, দেখো। ওলে বাবা বাবা গো, ধরো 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 ধরো, ইয়ে হাত পাকড় কে। ফাইনালি প্রসাদ খেতে বসে গিয়েছি, এখনো আসে নাই খাবার। আরে দেখো পাশে, খাবি না খিচুড়ি? কেন খাবো না।
সব শেষে কিন্তু আমরা খেতে বসে গিয়েছি, আর উৎসবের এই ভোগটা জাস্ট অমৃত। আমি কোনোদিনও খাইনি এখানে, আর যেহেতু আমার শ্বশুরবাড়ি এখানটায় প্রতিবারই খেতে হবে, আর এতটা টেস্ট আমি ভাবিনি, মানে এতটা টেস্ট, মানে অমৃত কি বলবো। আর উৎসবের এই রান্নাবান্না হচ্ছে উৎসবের এখানটায়, দেখতে পাচ্ছ।
সুন্দরী মাইয়াকে পাইলাম কোলে, নিয়ে নিচ্ছি। দেখো হাসো হাসো হাসো। বাড়ি যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ সবাই মিলে একসাথে, পাড়ার লোক সব একসাথে যাচ্ছি বাড়ি। তো বাড়ি গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করবো না। ওই যে অনি অনি, ওই দেখো অনি হাসছে। তো আমরা সব বাড়ি যাচ্ছি, তো ভিডিও আর কন্টিনিউ করবো না। তো আজকের মতো ভিডিওটি শেষ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থেকো।